গর্ভধারণের জন্য পুরুষের শুক্রাণু ও নারীর ডিম্বাণু মিলিত হওয়াটা জরুরি। নারীর ওভুলেশনের পরে ডিম্বাণু ফেলোপিয়ান নালীতে যায়। এদিকে মিলনের পরে শুক্রাণুও ফেলোপিয়ান নালীতে গিয়ে ডিম্বাণুর সাথে মিলিত হয়। মিলনের পরে 6-7 দিন ধরে নিষিক্ত ডিম্বাণুটির কোষ বিভাজন চলে এবং এটি ট্রাভেল করে জরায়ুতে এসে রোপিত হয়, যাকে ইমপ্ল্যান্টেশন বা গর্ভরোপণ বলে। এর 7-8 দিন পরে ইউরিন টেস্ট করলে প্রেগনেন্সি পজিটিভ আসে। এ কারণে সফলভাবে গর্ভধারণের জন্য পুরুষের শুক্রাণু ও নারীর ডিম্বাণু উভয়কেই হেলদি হতে হবে। শুক্রাণু বা ডিম্বাণু কোনোটাতে প্রবলেম থাকলে গর্ভধারণ হবে না বা বিলম্ব হবে। দম্পতিদের কিছু ভুলের কারণে সব রিপোর্ট ঠিক থাকা সত্ত্বেও গর্ভধারণ হচ্ছে না। আজকে আমরা এমন 3টি ভুল নিয়ে আলোচনা করব যেগুলোর কারণে আপনার গর্ভধারণ হচ্ছে না। জানতে হলে মাম্মি কেয়ারের সাথেই থাকুন। প্রথম যে ভুলটি বেশিরভাগ দম্পতি করে থাকেন সেটি হলো গর্ভধারণে বিলম্ব হলে শুধু মহিলাদেরকে টেস্ট করান, পুরুষদের কোনো টেস্ট করান না। অথবা ডক্টরের কাছে ভিজিটে গেলে নারীদের পাশাপাশি পুরুষদের রিসেন্ট কোনো রিপোর্ট না দেখিয়ে 1 বছর আগে রিপোর্ট দেখান, অথবা বলেন যে আগে গর্ভধারণ হয়েছিল, হাজবেন্ডের কোনো সমস্যা নেই, অথবা অনেকদিন আগে ট্রিটমেন্ট করে ঠিক হয়ে গেছেন, বর্তমানে আর কোনো টেস্ট করানো হয়নি, এ ধরনের কথা বলে থাকেন। আবার হাজব্যান্ডের স্পার্ম অ্যানালাইসিস রিপোর্টে যদি সমস্যা ধরাও পড়ে সেক্ষেত্রে কিছুদিন মেডিসিন খাওয়ার পর আর টেস্ট করান না, এটিও ঠিক নয়। অনেক সময় 2-3 মাস ট্রিটমেন্ট করার পরেও ঠিক হয় না। সে কারণে গর্ভধারণে বিলম্ব হলে স্ত্রীর পাশাপাশি হাজব্যান্ডেরও সকল টেস্ট করান এবং সমস্যা ধরা পড়লে মেডিসিনের ডোজ কমপ্লিট করে আবার টেস্ট করে কনফার্ম হয়ে নিন। এটি গেল পুরুষের শুক্রাণু নিয়ে করা প্রথম ভুল। দ্বিতীয়তে নারীর ডিম্বাণু নিয়ে আলোচনা করব। অনেক নারীদের ডিম্বাণু ঠিকভাবে ডেভেলপ হয় না, ফলিকুলের সাইজ ছোট থাকে, রাপচার হতে পারে না, হরমোনের ভারসাম্যহীনতা থাকে। এক্ষেত্রে ডক্টরের পরামর্শ অনুযায়ী প্রয়োজনীয় টেস্ট করাতে হবে। রিপোর্ট যদি 6 মাস আগের হয় সেক্ষেত্রে পুনরায় নতুনভাবে টেস্ট করে ডক্টরকে দেখাতে হবে, যাতে বর্তমানে শারীরিক কন্ডিশন বোঝা যায়। হরমোনের ভারসাম্যহীনতা আছে কিনা, হিমোগ্লোবিনের মাত্রা ঠিক আছে কিনা বা প্রোল্যাকটিন হরমোন কি মাত্রায় আছে চেক করান। থাইরয়েডের সমস্যা থাকলে তা নিয়ন্ত্রণে রাখুন। থাইরয়েডের রেঞ্জ 4 পয়েন্টের আশেপাশে রাখার চেষ্টা করুন, তাহলে আর গর্ভধারণে সমস্যা হবে না। প্রতি 3 মাস পর পর থাইরয়েড চেক করাবেন। এন্ডোমেট্রিয়াম বা জরায়ুর প্রাচীর 8 থেকে 12 মিলিমিটার থাকলে তা গর্ভধারণের জন্য উপযুক্ত হয়। তবে এর থেকেও বেশি গুরুত্বপূর্ণ হলো জরায়ুতে প্রপারলি রক্তের প্রবাহ হওয়া।
রক্তের প্রবাহ ঠিকভাবে না হলেও প্রেগনেন্সি কিট টেস্টে পজিটিভ আসার পরেও কিছুদিনের মধ্যেই মাসিক হয়ে যেতে পারে। এ কারণে রক্তে হিমোগ্লোবিন ঠিক থাকাটাও জরুরি। তাহলে গর্ভধারণের জন্য প্রোল্যাকটিন হরমোন, হিমোগ্লোবিন ও থাইরয়েড টেস্ট করাবেন। এছাড়াও ডিম্বাণুর অবস্থা জানতে AMH বা অ্যান্টি মুলেরিয়ান হরমোনের টেস্ট করাবেন এবং ওভারিয়ান সিস্ট আছে কিনা, বিশেষ করে PCOS আছে কিনা সেজন্য আল্ট্রাসাউন্ড করাবেন। AMH high থাকলে, PCOS থাকলে ডিম্বাণুর গ্রোথ খুবই কম হবে, এতে সেগুলো সিস্টে পরিণত হবে, মাসিক অনিয়মিত হবে। আর যদি AMH এর মাত্রা কম আসে সেক্ষেত্রে ডিম্বাণুর গ্রোথ কোনো রকম হলেও ডিম্বাণুর গুণগত মান ভালো থাকে না, এক্ষেত্রেও গর্ভধারণে বিলম্ব হবে। তৃতীয়ত হলো ফেলোপিয়ান টিউব, যা গর্ভধারণে বাধার অন্যতম প্রধান একটি কারণ। এই সমস্যাটি এমনই একটি সমস্যা যা বিশেষ একটি টেস্ট না করালে কোনোভাবেই নির্ণয় করা সম্ভব নয়। অনেক নারীদের টিউব ব্লক থাকে, তিনি হয়তো সমস্ত টেস্ট করিয়েছেন, কোনো সমস্যা ধরা পড়েনি বা সমস্যা থাকলেও চিকিৎসা করে সুস্থ হয়ে গিয়েছেন, তারপরেও গর্ভধারণ হচ্ছে না। এর একটি প্রধান কারণ হলো এই টিউব ব্লক। আগেই বলেছি ফেলোপিয়ান নালীতেই মূলত শুক্রাণু ও ডিম্বাণুর মিলন হয়। টিউবে ব্লকেজ থাকলে এই ব্লকেজের কারণে শুক্রাণু ও ডিম্বাণুর মিলন সম্ভব হয় না। এই সমস্যাটি আপনার মাঝে থাকলে প্রপার চিকিৎসা না করা পর্যন্ত গর্ভধারণ সম্ভব হবে না। টিউব ব্লকেজ আছে কিনা সেজন্য আলাদা একটি টেস্ট করাতে হয়, সেটির নাম HSG test, যার পুরো নাম হিস্টেরোসালপিনগোগ্রাফি। বেশিরভাগ ডক্টরই সাধারণত এই টেস্ট করতে দেন না, এ কারণে ডায়াগনোসিস করাও সম্ভব হয় না। এই টিউব ব্লক সাধারণত হতে পারে ওভারিয়ান সিস্ট থাকলে, পূর্বে টিবি হয়ে থাকলে, বারবার জননাঙ্গে ইনফেকশন হয়ে থাকলে অথবা এর আগে গর্ভধারণ হয়ে থাকলে। এক্ষেত্রে HSG test করলে টিউব ব্লক আছে কিনা জানতে পারবেন। এছাড়াও সার্ভিক্স বা জরায়ুমুখ বন্ধ থাকলেও গর্ভধারণ হবে না। যোনিপথের পরেই সার্ভিক্স বা জরায়ুমুখের অবস্থান। বারবার ইনফেকশন হলে অনেক সময়ই এই জরায়ুমুখ বন্ধ হয়ে যায়। এক্ষেত্রেও বারবার জননাঙ্গে ইনফেকশনের সমস্যা থাকলে জরায়ুমুখে কোনো সমস্যা আছে কিনা সেটিও ডক্টরকে দেখিয়ে টেস্ট করে নেবেন। আজকের আলোচনা এ পর্যন্তই। ভালো থাকুক, সুস্থ থাকুক প্রতিটি মা, এ কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।